কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কুটি ইউনিয়ন আট নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী হাজী আব্দুল মান্নান মিয়া মোরগ প্রতীকে বিপুল ভোটে জয়ী হবেন বলে স্থানীয় ভোটারদের অভিব্যক্তি। তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কুটি ইউনিয়ন আট নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী হাজী আব্দুল মান্নান মিয়া মোরগ মার্কায় বিপুল ভোটে জয়ী হবেন বলে স্থানীয়রা জানান। রামপুর গ্রামে প্রায় পাঁচ শতাধিক ভোটার হিসেবে এই গ্রামে একজন মেম্বার পদপ্রার্থী হাজী আব্দুল মান্নান মিয়া। তাই আসন্ন আটাশ এপ্রিল ইউনিয়ন পরিষদ নির্বাচনে মোরগ মার্কায় তাকে বিজয়ী করার কথা জানান স্থানীয়রা। ভোট শান্তিপূর্ণ হলে হাজী আব্দুল মান্নান মিয়ার বিজয় সুনিশ্চিত বলেও জানান তারা।
কি আপনাদের এই ওয়ার্ডের?
আলহামদুলিল্লাহ হাজির মান্নান মিয়ার খুবই মাঠ ভালো আছে, ইনশাল্লাহ আমরা পার্টি করতে আছি, আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে পাশ করবো এরকম নিয়ত আছে।
এই আট নম্বর ওয়ার্ডে কি অবস্থা মেম্বার প্রার্থীদের?
আল্লাহ দিলে মেম্বার প্রার্থী আল্লাহ দিলে হাজী মান্নান মিয়া ইনশাল্লাহ খুব ভালো, সবাই ইনশাল্লাহ আমরা ভোট দেবো।
আপনাদের কেন্দ্র কোথায়?
নমস্কার।
জি আলহামদুলিল্লাহ, মেম্বার হাজী মোহাম্মদ মান্নান সাহেব আলহামদুলিল্লাহ আমাদের গ্রামের মেম্বার পদে প্রার্থী। আমরা চাই বিপুল ভোটে ওনাকে জয়যুক্ত করার আশা নিয়ে মাঠে আছি ইনশাআল্লাহ।
মেম্বার প্রার্থীর কার কি অবস্থা?
মান্নান ভাই খুব ভালো, আমরা লেখা যথেষ্ট ভালো, আল্লাহর বলে আমরা যথেষ্ট করে আনবো আনবো।
রামপুরের কি অবস্থা মেম্বার প্রার্থী?
ইনশাল্লাহ মান্নান হাজী সাহেব অনেক ভালো মেম্বার, আমরা খুব অনুদান, আমরা মেম্বার হওয়া আগে থেকে আমরা থেকে খুব আমরা লগে খুব সহযোগিতা করে, আপদে বিপদে আমরা লগে সবসময় খুব খেয়াল করে। ইনশাল্লাহ আমরা এই মেম্বারে ইনশাল্লাহ আমরা জয় করে আনবো ইনশাল্লাহ।
প্রজন্ম যারা আছেন আপনাদের রামপুরের আট নম্বর ওয়ার্ডের মেম্বার প্রার্থীদের নিয়ে আপনাদের কি ভাবনা?
আমাদের ভাবনা হচ্ছে, যেহেতু আমাদের গ্রামের পদপ্রার্থী, মেম্বার পদপ্রার্থী, তো উনি জনদরদি, জনবলমুখী, উনি জনপ্রিয়তার দিক দিয়ে সকল প্রার্থী থেকে উনি সর্বোচ্চ দিক দিয়ে এগিয়ে আছেন। আর আমরা আশাবাদী যে আমরা বিশাল ভোটে ইনশাল্লাহ জয়যুক্ত হব।
মেম্বার প্রার্থী আপনাদের রামপুরের, আপনাদের ভাবনাটা কি?
ইনশাল্লাহ আমরা যে গ্রুপ প্রার্থী মান্নান মিয়া সাহেব, উনা জনপ্রিয় আছে বহুত, আমরা ওনাকে নিয়ে নামছি। ইনশাল্লাহ আমরা আশাবাদী যে ওনাকে বিপুল ভোটে পাশ করে আমরা করে আসবো। আসলে নির্বাচন আসন্ন কুটি ইউপি নির্বাচনের আট নং ওয়ার্ডের যে সকল মেম্বার প্রার্থীগণ আছেন তার মধ্যে হাজী আব্দুল মান্নান সাহেব মুরুগ মার্কা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। উনি রামপুর মাইজখারের জননন্দিত একজন লোক, সকল দিক দিয়ে ওনার মানসিক মন মানসিক অবস্থা এবং উনি জনগণের কল্যাণে এই যাবৎকাল অনেক কাজ করেছেন। আপনারা আমাকে একশো টাকা দেয়, আমি নিজের পকেট থেকে আরো নয়শো টাকা পরে আমি এক হাজার টাকার কাজ করব। উনি নিজে আশাবাদ করছেন এবং উনি নিজে এটাই এটাও ওনার প্রতিজ্ঞা যে উনি সরকার থেকে যে ধরনের বেতন ভাতাগুলো সহ উনি জনগণের মাঝে বিলিয়ে দিবেন এবং উনি রামপুর মাইজখারের সার্বিক উন্নয়নের জন্য দীর্ঘ প্রতিজ্ঞাবদ্ধ। উনি একজন দানবীর মানুষ।
তার মধ্যে আপনার পছন্দ প্রার্থী এবং কারা এগিয়ে আছে?
মান্নান ভাই
মোরগ প্রতীক ওয়ার্ডে আপনার মেম্বার প্রার্থীদের কার আপনারা এগিয়ে আছে মনে করেন?
যোগ্য ব্যক্তি। মান্নান।
না, আমাদের এই যে মনান ভাই, মনান ভাইয়ের জনপ্রিয়তা সবচেয়ে বেশি মনে হয় ভালো। সবাই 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 বলছে এগিয়ে গেছে।
মোরগ প্রতীক এগিয়ে আছে। এই যে হাজী আব্দুল মান্নান সাহেব আপনি মোরগ প্রতীকে আট নং ওয়ার্ডে নির্বাচন করতেছেন, কি অবস্থা এবং আপনি জনগণের প্রতি কি বলার আছে আঠাশ তারিখে আঠাশে এপ্রিল নির্বাচনের দিন?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আঠাশে এপ্রিল নির্বাচন, আমার মোরগ মার্কা, আমি আশাবাদী ইনশাল্লাহ আমি বিজয় হব। আমি জনগণের সেবা করব। এলাকা এলাকার ভোট চাই, এলাকার দোয়া চাই।
ভোট চান এবং আমি এখন আছি কুটি ইউনিয়নের পরিষদ নির্বাচন এলাকা রামপুর গ্রামে। আমি যে আপনাদেরকে বলে রাখি যে এই রামপুর গ্রামের এই ওয়ার্ডে চারজন প্রার্থী দাঁড়িয়ে আছেন, তার মধ্যে হাজী মান্নান এগিয়ে আছেন বলে মোরগ প্রতীক আমাদেরকে জানিয়েছেন অনেকেই। তা আপনাদেরকে বলে রাখি প্রায় পঁয়ত্রিশ শত ভোট রয়েছেন এই এই ওয়ার্ডের এই নির্বাচনে। যদি অধিকাংশ যে চার প্রার্থীর মধ্যে যারা এগিয়ে আছেন তার মধ্যে রয়েছেন হাজী আব্দুল মান্নান, আমরা জানতে পেরেছি। তো আঠাশ তারিখের ভোটে নির্বাচিত প্রমাণিত হবে বিজয়ের মেলা কে পড়বে, এমনটাই আমরা প্রত্যাশা করলাম। সুষ্ঠু শান্তিপূর্ণ ভোট হবে বলে তো আর আমরা আশা করব শান্তিপূর্ণ ভোট হলে হাজী আব্দুল মান্নান বিপুল ভোটে বিজয়ী হবেন বলে এমনটি জানিয়েছেন এলাকার জনগণ এবং ভোটাররা। রামপুর মাইজখার কুটি থেকে আমি ক্ষমা ডালি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।